আমি এদিক দিয়ে যাওয়ার পথে দেখ নামলাম এই রাস্তার এই অবস্থা দেখিয়ে। তো এটা তো আমাদের জন্য রিস্ক। আমাদের এ- এখানে অনেক ফ্যামিলি আসে, বাচ্চা কাচ্চারা আসে, রোডঘাটে অনেকে চলাফেরা করে, কিন্তু আহ, পাঁচ বছর হতে না হতে যদি এই অবস্থা, একশো বছরের গ্যারান্টি দিল এই ব্রিজের, তাহলে আমরা তো অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাবো। আম- মানে এখানে যে কোনো সময় বিপদ ঘটতে পারে এই আর। আর এখানে বালু truck, dumping truck all time ঢুকতেছে, পাথরের ট্রাক ঢুকতেছে, এটা তো অনেক রিস্ক, এই রাস্তাটাই অনেক ঝু- ঝুঁকিপূর্ণ। এই।
আর অ্যাম্বুলেন্সটা যদি আসতে না পারে তাহলে ডেলিভারিটা আমার মারা যাবে, গাড়ি যাতায়াত করতে না পারলে। তাহলে কি এটা আমাকে দেশের উন্নয়ন উন্নয়ন হল না ক্ষতি হল? এলে ব্যবহার তো মনে করে এলে চক্রান্ত চলছে, এলে চক্রান্ত চলছে।
বাড়ি এখান থেকে ছয় সাত কিলোমিটার দূরে কাশিয়াবাড়ির হাট। হ্যাঁ, মোটামুটি যাতায়াত হয়।
এই যে ব্রিজ যে ভাঙলো বা ফাটল ধরছে, এটাতে কি মনে হচ্ছে আপনাদের, এখন কি হবে?
জি, কি হবে অবশ্যই এটা ঝুঁকিপূর্ণ। যেমন আমি এখন এই অ্যাক্সিডেন্টের মুখোমুখি হয়েছিলাম, তো অবশ্যই যেহেতু এই রোড এখন একটা আঞ্চলিক মহাসড়কে পরিণত হয়েছে, যাতায়াত গাড়ি ঘোড়া যাতায়াত বেশি, তো অবশ্যই এটা একটা ঝুঁকিপূর্ণ। এটা ঠিক করার জন্য অতি দ্রুত আমি সরকারের প্রতি আহ্বান জানাই, আমি একজন জনগণ হিসেবে।